হ্যালো ভিউয়ার্স, অতি বৃষ্টির কারণে সিম কোম্পানি কিন্তু এবার ফ্রিতে 500 MB plus 20 minute একদম ফ্রিতে দিচ্ছে, যার মেয়াদ থাকছে 3 দিন। অফারটি কিভাবে নেবেন, অফারটি কারা কারা নিতে পারবে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, তাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করে দেখতে থাকুন।
অফারটি নিতে পারবেন রবি, জিপি এবং বাংলালিংক গ্রাহকরা।
অফারটি নিতে পারবেন যেসব এলাকায় অতি বৃষ্টি হচ্ছে শুধুমাত্র সেই এলাকায়। তার মধ্যে কিছু এলাকা রয়েছে নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজার, এই অফারটি উপভোগ করতে পারবে। এবার চলে যাচ্ছি অফারটি কিভাবে নেবেন। যারা রবি গ্রাহক রয়েছেন তারা অফারটি নেওয়ার জন্য দুইটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি কোড ডায়াল করে অফারটি নিতে পারেন। কোডটি হচ্ছে *212*1#। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনার যদি রবি অ্যাপস থাকে তাহলে আপনি রবি অ্যাপসে গিয়ে মাই অফার্স থেকে অফারটি নিতে পারেন খুব সহজেই। এবার চলে যাচ্ছি যারা জিপি গ্রাহক রয়েছেন তারা কিভাবে এই অফারটি নিতে পারবেন। তো অফারটি নেওয়ার জন্য জিপি গ্রাহকরা শুধুমাত্র কোড ডায়াল করেই কিন্তু এই 500 MB plus 20 minute ফ্রিতে এই অফারটি কিন্তু নিতে পারবেন। তো কোডটি হচ্ছে *121*5050# লিখে যদি আপনি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দেন, সাথে সাথে কিন্তু আপনি এই অফারটি নিতে পারবেন।
বাংলালিংক সিমে এই অফারটি নেওয়ার জন্য কোড ডায়াল করতে হবে *121*900*3# লিখে যদি ডায়াল করে দেন তাহলে কিন্তু আপনার বাংলালিংক সিমে কিন্তু অফারটি সাথে সাথে কিন্তু চলে আসবে।
পরবর্তীতে ফ্রি ইন্টারনেট অফার সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।